বলবো তাহলে কি?
Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর ওইদিকে দেখুন কেউ নেই, পাখা চলছে। আর এইদিকে দেখুন পাখা চলছে না, আমি দাঁড়িয়ে আছি। ওইদিকে একটু আগে হাজব্যান্ডকে খেতে দিয়েছিলাম, অফিসে বেরিয়ে গেল। বাবারে বাবার, সকালটায় না ভাবি ভিডিও ব্লগ শুরু করব, এমন তাড়াহুড়ো যায় কি বলবো। এটা অফ করে দিই। আর এইখানে যে মাইক বাজছে না, বিশ্বাস করবেন না, প্রচুর মাইক বাজছে। আপনারা অল্প অল্প হলেও শুনতে পাবেন। আমি সব দরজা জানলা দেখছেন সব বন্ধ করে রেখেছি, সব বন্ধ করা, সেই জন্যে অল্প একটু আসতে আসছে। আর কালকে হলো অষ্টমী, তো এই মন্দির থেকেই বলেছে যে অষ্টমীর একটা কাপড় দিতে আর ভুজি দিতে। তো কাপড় কিনে এনেছি, আপনাকে আমি দেখাবো। এখন যাব এই ভুজির একটু চাল কিনে নেবো, একটু ডাল, তেল, নুন, ব্যাস এগুলোই। তো চলুন এখন যাব বাজারে। আর আমার পুজো করা হয়ে গেল। আর এই যে এই যে অষ্টমীর শাড়ি কিনেছি, অষ্টমীর শাড়ি কিনেছি, এটা আমি দোকান থেকে এলে আপনাকে দেখাবো। আর আমার পুজো করা হয়ে গেছে। আর আজকে আজকে কালকে মাছ বানিয়েছিলাম না, সেই মাছ আমার রয়ে গেছে। মাছ আছে, তারপরে ভেন্ডির তরকারি আছে, আর আছে আলু ভাজা, এই তিনটে তরকারি, আর আছে মুগের ডাল। তো আর কিছু করতে লাগবে আপনারাই বলুন, এতগুলো আছে। আর মাথায় লাগিয়েছি তেল, জানেন গরমের দিন যদি তেল না লাগাই না মাথা একদম খেপে যায়। আর আজকে ভাবছি এই হলুদগুলো পিসবো, এই যে এই হলুদগুলো পিসবো, এই যে এখানে রেখেছি। আপনাকে কালকে বলেছিলাম না মিক্সির জারটা ভেজা আছে, তো আজকে ভাবছি পিষে নেব। তো চলুন আমি আমি বাজারে বেরোই, হ্যাঁ বাজারে বেরোই। তো এই প্লাস্টিকটাই ভাবছি নিয়ে যাই, এই যে এইটা এইটা কিনেছি অষ্টমী পুজোয় ঠাকুরকে দেব। শাড়িটা দেখতে খুব সুন্দর আর জমিনটাও ভীষণ ভালো। তো দেখিয়ে দিলাম আপনাদের ঠাকুরের শাড়ি। এইটা কিনেছি। আর এর যে প্লাস্টিকটা ছিল এই প্লাস্টিকটা নিয়েই যাব। একটু চাল ডাল কিনে দিই, শুধু শাড়ি নিলেই তো হবে না। তো আমার কাছে চেয়েছে, বললাম না আপনাকে আগের বছর শুরু করেছিল ঘটে, আর ওদের এই বছর তো ছোট্ট একটা দুর্গা ঠাকুর এনে পুজো করছে, তো ফান্ড বিশেষ নেই, তাই আমাকে বললো ঠাকুরের শাড়িটা আর একটু ভুজি দিতে। তো চলুন যাই, বেশি কথা বাড়াবো না। ঘরে আগে তালা মারি, জানেন পাঁচটা তালা মারতে হবে। আর পয়সাগুলো হাতে নিয়েই ঘুরে বেড়াচ্ছি, পয়সার একটা ব্যাগ নিই। দেখছেন মাইকের আওয়াজ?
যা মাইকের আওয়াজ না অনেক। চলুন এগুলো বন্ধ করি আগে। গানা বাজছে দেখছেন, তালা দেওয়া হয়ে গেছে, এখন গেটটা তালা দিতে হবে। ভাবলাম একটু তরমুজ নেব, তবে প্রত্যেকটাই তরমুজ প্রায় তিন কিলোর উপর, চার কিলোর কাছাকাছি। এই তরমুজগুলো দেখুন প্রায় পাঁচ কিলো। তো সেই জন্যে ভাবলাম এই এত ভারী তো নিয়ে যাওয়া খুব মুশকিল, সেই জন্যে ছেড়ে দিলাম। তো আমাদের এখানে সামনে আছে দশকর্মা ভাণ্ডার, ভীষণ রোদ লেগে গেছে। তো মাঝে মাঝে দশকর্মা ভাণ্ডারের মধ্যে এক দিদি বসে, তো সেখানেই যাই একটু পাখার হাওয়া খেতে। তো চলে এসেছি দশকর্মা ভাণ্ডারে। এই যে এই যে দিদির দোকান থেকে আমরা নিই পুজোর জিনিসপত্র। দিদিকে দেখে নাও। দিদি কি কি পাওয়া যায় বলে দাও।
যা দশাকর্মায় যা পাবে সব পাবে।
দশকর্মা সব পাওয়া যায় বলছে। আর এই হলো দাদা, দিদির হাজব্যান্ড।
হ্যাঁ,
তো ঠিক আছে চলো আমিও বেরোই, ঘর যাবো আর কি।
রান্নাবাড়ি করবো।
হ্যাঁ একটু পাখার হাওয়া খেতে এলাম। তো যেহেতু আজকে ফ্রিজে আপনাকে বললাম অনেক কিছু রান্না আছে, তো সেরকম বিশেষ রান্না করতে লাগবে না। তো আমি মাঝে মাঝে এলে এই দিদির দোকানে বসি একটু গল্প টল্প করি, আর গোপালের জামা থাকে, পুজো পাঠের জিনিস থাকে, তো এখান থেকেও কিছু কিছু কিনে নিই। আর চলুন এরপরে আমিও বেরিয়ে যাব, কেন কি কিছু কিছু এখন ভুজির সবজি কিনতে বাকি আছে। এই দোকানটার নাম হলো বিষ্ণু ভাণ্ডার, এটা আছে কামাখ্যা কলোনিতে।
যারা যারা কামাখ্যা কলোনি থাকো
তারা তারা চলে আসবে দিদির দোকান। দিদির দোকানটার নাম কি গো?
বিষ্ণু ভান্ডার।
বিষ্ণু ভাণ্ডার। গোপালের জামা কাপড় খুব সুন্দর সুন্দর এসছে, আর অনেক প্রদীপ এসছে, সামনে আসছে গণেশ পুজো। তো চলুন আমিও বেরিয়ে যাই এরপরে। আর এই যে এইখানে দেখাবো একটা বয়স্ক মাসি, সে বিক্রি করে সবজি। তো আমার সবজি নেবার কিছু নেই, ভুজির জন্যে যা ছিল দরকার ছিল সেগুলো নিয়ে নিয়েছি, কিন্তু বড্ড বেশি মায়া লাগে, তো সেই জন্য এখান থেকে একটু বাড়ির জন্য একটু ভেন্ডি নিলাম, আর ভুজির জন্যও একটু ভেন্ডি নিয়ে নিলাম। তো চলুন যাই, বেচারারা সারাদিন চা বিস্কুট খেয়েই থাকে জানেন, মায়ার কারণে এদের কাছ থেকে যা মন না গেল এ অল্প হলেও আড়াইশো হলেও নিয়ে নিই। তো চলুন আমার নেওয়া টেমা হয়ে গেছে, এরপরে বাড়ির দিকে যাব, যাব একটু সামনে মন্দিরে। তো চলুন যাই মন্দিরে, একদম সোজা মন্দিরে যাই। আমি এখন মন্দিরে চলে এলাম, আর আজকে হলো সপ্তমী। তো সপ্তমীতে এখন ভোগের আয়োজন চলছে, লুচি, পায়েস আর সুজি। আর একে দেখুন কি সুন্দর, খুব শান্তশিষ্ট মেয়ে জানেন। চলুন এটা বাজাচ্ছে, আপনাদের একটু দেখিয়ে দিই। সুন্দর সুন্দর করে বাজা, সুন্দর সুন্দর করে বাজা। দেখো সকাল থেকে খাওয়াই হয়নি।
নিরামিষ নিরামিষ বানাইতেছে।
লাইট জ্বালাননি কেন?
না, লাইট গরম গরম লাগে।
নাই, লাইট জ্বালালে গরম লাগে, এ আবার কি কথা?
<laughs>
তা একটাতে লাইট জ্বালান নাকি নাই নাকি?
আছে।
এটা কি সুজি? সুজিরই গন্ধ উঠছে।
সুজি সুজি।
সুজি আর লুচি।
হ্যাঁ।
কত ছোট দুর্গা ঠাকুর দেখুন, ওই যে দেখুন ছোট্ট দুর্গা ঠাকুর। তবে এই মন্দিরেই আমি রোজ আসি, শিবের মাথায় জল দিই। আর এখন লুচির জন্য আটা মাখা চলছে, আর এদিকে লুচি বানানো শুরু হয়ে গেছে। তবে এই লুচিটার নিচে পড়ে গেল, এটাকে ফেলে দেবে। তো চলুন আমি এরপরে বাড়ির দিকে যাই, কেন কি আমার এখনও ভাত টাত কিচ্ছু বসানো হয়নি। আমার হাজব্যান্ড চলে আসবে অফিস থেকে, তো এরা এদের মতন কাজ টাজ করুক। আর ওইদিকে বানানো, ওইদিকে এখন পায়েসেরও জোগাড় চলছে, ওটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই যে এখানে পায়েসের জোগাড় চলছে, দুধ আনা হয়েছে, চাল আনা হয়েছে, সব আনা হয়েছে। না দিবি না? হ্যাঁ, আমার বন্ধুদের বলতে হবে তো। দেখো একটা পরী আমাদের বাগানে ঘুরে বেড়ায়, পরীটার খালি ডানা নাই, ডানা ছাড়া পরী। সে আবার এটাও বাজাতে পারে, বাজাতে একটু, এটাও বাজাতে পারে। তুই রান্না করতে জানিস?
মুখে সাউন্ড দেবে। হ্যাঁ,
জানিস না? তোর মা বললো তুই নাকি সব শিখে গেছিস, এবার বিয়ে টিয়ে দেবে। হ্যাঁ,
বলে দাও।
শ্বশুর ঘর গিয়ে তো কিছু রাঁধতে হবে।
তুই কি করবি, পড়াশোনা করবি না কি বিয়ে বসবি?
আসছি গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি জলদি আসি তো আসবো গো। তো এইদিকে দেখুন সুজি হয়ে গেছে, এরপরে বানানো হচ্ছে লুচি। তো লুচিগুলো প্রত্যেকটাই খুব সুন্দর ফুলেছে, তবে অনেকগুলো সেঁকা হয়ে গেছে, আর কিছুগুলো কিছুগুলো হলেই হয়ে যাবে। আমিও যাবো এরপরে বাড়ির দিকে, অনেকটাই দেরি হয়ে গেল। টাটা কর, টাটা কর। তা এতক্ষণ মন্দিরে বসছিলাম, বেশ ভালোই লাগছিল। আর ঘরে ভাত বসানো হয়নি জানেন তো, ওই জন্য ধর পড়িয়ে ভাত বসাতে এলাম। আর ঠাকুরের ভোগ এখন হচ্ছে লুচি পায়েস, লুচি লুচি পায়েস আর সুজি, এটাগুলো হচ্ছে, আপনাদের দেখালাম আমি। তো চলুন এরপরে ঘরে আমার রান্না হবে ভাত ডাল আলু চোখা, মানে আমরা যেটাকে বলি আলু সেদ্ধ বা আলু ভাতে। আর ভেন্ডি এনেছিলাম, ভাবলাম কাটবো, আপনাকে দেখালাম না ভেন্ডি নিয়েছি। ওই একজন আছে বয়স্ক করে, খুব বয়স্ক জানেন, ওর কাছে গেলে এলে আমার দরকার না থাকলেও নিয়ে, আর গেলে এমন করুণ মুখ করে বলে না, ও দিদি নিবে নাকি, তো আমি সেই আর কি নিই।
ওর কাছে পছন্দ না লাগলেও নিই। আমার হাজব্যান্ড তো ভেন্ডি পছন্দই করে না, কিন্তু কী করবো বলুন, নিতে তো হয়। আর সেই জন্যে ভাবছি একটু আলু সেদ্ধ বসিয়ে দেবো, একটু পাঁপড় ভাজবো। আর ঘরে আছে ভেন্ডির তরকারি আছে, আর কিছুটা কালকে বড়া ভেজেছিলাম, সেই বড়ারও পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে মেখে রেখেছিলাম, একটু বেশি করে মাখা হয়ে গেছে জানেন, দুজনকার জন্যে যতটুকুই মাখি বেশি হয়ে যায়। তো চলুন ওগুলো ঝপাঝপ রান্না করে নিই। মাথায় যে তেল মেখেছি না, বাপরে বাপ, ভিডিও করতেই ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই জানেন, মাথা ঘুরে যায় আমার। তো মাত্র আজকেই মাখলাম, তো সেই জন্য ভাবলাম আর যা হোক আপনারা সবাই বুঝবেন, মাথায় গরমের দিনে তেল না লাগালে কি হয়। তো লাগালাম, আজকে লাগিয়েছি, কালকে শ্যাম্পু করে নেবো। এই হলো ব্যাপার। এটা বন্ধ করি, এটা না বন্ধ করলে না একদিন কি হয়েছে, এদিকে বাঁদর খুব একটা আসে না জানেন, একদমই আসে না। কিন্তু ওই যে কপালে আপনার লস্কান যদি থাকে না, কেউ ভগবানও যদি আসে সে করতে পারবে না। কপালে যদি আপনার দোষ থাকে, আসে জানেন, একদম বিকেল দিকটা আসে, মাঝে মধ্যে দেখা যায়। তো সেই দিন হয়েছে কি, আমার হাজব্যান্ডকে বললাম কি একটু পাও ভাজির পাউরুটি আনতে আর একটা স্লাইস পাউরুটি আনতে। দুটো পাউরুটি নিয়ে এসেছিলো। তো পাও ভাজির পাউরুটিটা আমি ভেবেছিলাম বিকেলে নাস্তা করবো, আর ব্রেড এমনি তো খাওয়া হয়, আর ব্রেড আনতে বলেছিলাম একটু ব্রেড গ্রাম বানাবো। ও বাবা, আর আরেকটা কথা বলতেই ভুলে গেছি, এক দর্জন কলা ছিল আর কি কি ছিল ফলটল, সব কটা প্লাস্টিক শুদ্ধ ধরে নিয়ে চলে গেছে। তো সেই জন্যে এটা আমি মানে দেখতে পেলেই বন্ধ করে দিই। তো চলুন অনেক বকবক করে নিলাম, এরপরে ভাতটা বসাই। ভাত বসানো হয়নি, কালকে বিকেলে বানিয়েছিলাম না পাকোড়া, তো কিছুটা বেঁচে গেছে। একদম মাপে মাপে তো করা যায় না, আমার হাজব্যান্ড বলবে কি পাকোড়া বানাও, খাবে একখানা। আচ্ছা আপনি বলুন, একখানার জন্য আমি এত কষ্ট করব? বাইরে বলি কিনে এনে দাও, বলবে না ওরা খারাপ তেলে নাকি ভাজে, আর আমি ভাজি গ্রাউন্ডনাট অয়েল। যা তা সত্যি একদম পোড়া পোড়া গন্ধ করে। আর একটু ভেজে দেবো পাঁপড়, ব্যাস হয়ে গেল খাওয়া আর কি।
আপনি যাই বলুন, কম জিনিস রান্না করা যায় না, কম জিনিস রান্না করা যায় না। আসলে রোজ মন্দিরে আরতি হয় তো, রোজ যাওয়া হয়। তো ওই যে আপনাকে আমি বললাম না জিমে যাই, ততক্ষণ আরতি শেষ হয়ে যায়, পণ্ডিতজি বলছে আসো না কেন। তো সেই জন্যে দশ দিন হয় তো, তো দশ দিন তো অ্যাটেন্ড করতে পারি না মন্দিরে, ওই এক আধ দিন যাই। তো এই হলো ব্যাপার। আরতি হয় প্রায় এক দেড় ঘন্টা ধরে। জিমে আসার পর না শরীর ক্লান্ত হয়ে যায়, আর মন করে না। তো সেই জন্যে আর এত বেশি ঢাকি টাকি বাজে না, আমার মাথা ব্যথা হয়ে যায়। আপনাকে এর আগেও বলেছিলাম আমি খুব মানে আওয়াজ নিতে পারি না, মাথা ব্যথা করতে শুরু করে। জানি না কেন এটা আমার মধ্যে হয়। খুব মাইক টাইক বাজে যেখানে, দুর্গাপূজাতে জানেন আমি কোথাও ঘুরি না, ওই জন্যে মাইক বাজে এত বেশি না, কোথাও ঘুরি না। তো চলুন এরপরে খালি ভাতটা হলেই হয়ে যাবে। ফ্রিজে এরকম এক আধ দিন মানে সবজি যদি বেঁচে যায় না, থাকলে ভালোই হয়, কিন্তু এক আধ দিন ম্যানেজ হয়ে যায়। তবে আমার হাজব্যান্ডের এইসব ঝামেলা নেই, বলবে কি হ্যাঁ ঠিক আছে খেয়ে নেবো। যে কামাচ্ছে সে তো বুঝবেই না, সে যদি বলে ফেলে দাও, তাও আমি ফেলি না। সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে, আপনাকে দেখাই। এই হলো বড়া। রান্না করতে করতে হাজব্যান্ডের ফোন এলো, বললো কি গেটটা খুলে দাও। আজকে তো সারপ্রাইজ, কেন কি দুটোর আগেই বাড়ি ঢুকছে। তো চলুন যাই গেট খুলতে। বুঝতেই পারছেন রান্নাও করতে হয়, আবার গেটও খুলতে হয়, আবার বাইরেরও কাজ করতে হয়। তো মন্দিরে ঠাকুরের ভোগ হয়ে গেছে। মেয়েরা কিন্তু সব পারে, বাইরে অফিসও চালাচ্ছে, ঘরে ঘরে ছেলে মেয়েদেরও সামলাচ্ছে, আবার শ্বশুর শাশুড়ি যাদের থাকে তাদের দিকেও কিন্তু সামলাচ্ছে। তো মেয়েরা সব পারে, এমন কোনো কাজ নেই যে মেয়েরা পারে না। কেউ করে আবার কিন্তু কেউ করে না। তো সেই জন্যে কোনো মেয়েকে দেখে এটা ভাববেন না যে এই মেয়েটা বোধহয় কিচ্ছু জানে না, সব কিছুই সব পারে। তো চলুন গেটটা লাগিয়ে দিই। বাবা, আজকে সারপ্রাইজ কেন?
আজকে নিশ্চয়ই নিশ্চয়ই কোনো ভালো রান্না হয়েছে তোমার মতে।
আজকে কোনো ভালো রান্না হয়নি, আজকে হয়েছে সব বাসি ফ্রিজের। আজকে হলো সব বাসি ফ্রিজের লেফট ওভার খানা, তার মধ্যে ওই আছে বড়া ভাজা।
লেফট ওভার। লেফট। আচ্ছা।
এমা ভাতগুলো আমি দেখিনি ভাই, তো চলুন ভাতগুলো ভুলে গেছি।
কালকের তরকারি গরম হলো, আর আজকে আমরা খাবো নিচে। গরমের দিন, উপরে পাখা। আর এই যে, তো চলুন এখন আমাদের খাওয়া দাওয়া করবো, আর নিচে করবো তো, তো সেই জন্য আগে খেয়ে নিই। ক্যামেরা করার লোকের অভাব, আর নিচে বসে খেলে না বেশ হাত পা ছড়িয়ে খাওয়া যায়, আমার তো ভালোই লাগে। এগুলো কালকের রান্না, থালা ভরে গেছে। তো চলুন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার পর আমার হাজব্যান্ডও বেরিয়ে গেল। এই দুপুরে লাঞ্চ করতে আসে, লাঞ্চ করে পাঁচ মিনিট বসে আবার বেরিয়ে যায়। আর আমার আমিও একটু পরে বেরিয়ে যাবো জিমে। আর এখানে আছে সন্ধ্যাবেলায় আরতি হয়, যদি আরতি হয় তাহলে, যদি আরতির সময় জিম থেকে জলদি চলে আসি তাহলে আপনাদের দেখাবো। তো জিমে যাই আমি প্রায়, আমার হাজব্যান্ড আসে অফিস থেকে, তারপরে আমি যাই। আর এখানে সন্ধ্যে আরতি হয় প্রায় সাড়ে সাতটা আটটা, তখন আমি মোটামুটি চলেই আসি। যদি আসি তাহলে, যদি জলদি আসি তাহলে আপনাদের দেখিয়ে দেবো এখানে আরতি। তো আজ এখনকার ব্লগটা আমি এখানেই শেষ করলাম, কেন বেশি বড় ব্লগ কারোরই ভালো লাগে না। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.